যেই জিনিসটাই অনেক শখ করে রাখি সেই জিনিসটা কখনোই আমাদের কাছে থাকে না বা আমরা রাখতে পারি না। তো এই তো আমার মেয়ের বয়স 2.5 বছর চলে, আর ওর মাথায় যে চুলগুলাই এইগুলা হচ্ছে 2 বছরের চুল। ওর যখন 6 মাস বয়স তারপরে আমি আর ওর চুল আর ফেলাই নাই। 6 মাসে যখন বয়স ছিল তখন এই তো দিয়ে কাটতাম, মানে বাজারে নিয়ে কাটতাম, বাট ব্লেড কখনো লাগাই নাই, যার জন্য ওর চুলগুলাই ছিল ভীষণ ভীষণ পাতলা আর মানে একটু বড় হয়ে গেছিলো আর অনেক গরম ছিল, যার কারণে অবশেষে আমাকে বাধ্য হয়ে এই কঠিন সিদ্ধান্তটা নেওয়াই লাগছিল যে চুলগুলাই ফেলে দিতে হবে। আর 10-12 দিন আগে থেকে সবাই বলতেছিল যে ফালাও ফালাও, কিন্তু আমি ফালাইতে রাজি না। মানে চুলের কথা, কাটার কথা মনে হলে আমার কেমন জানি কান্না চলে আসতো। তারপরে একদিন মনরে শক্ত করে যে ভাবলাম যে না, চুলগুলো আজকে ফেলে দিবই। তারপরে যেই কথা সেই কাজ, আমার বড় বোনের ফোন দিছি যে আপু আমি তোর চুল ফালাই দেবো, এখন তুমি কি করবা? তো আমার বোন তো বাগনি বলতে অজ্ঞান, আমার বোনের পৃথিবী আমার মেয়ে, আমার মেয়েকে ভীষণ ভীষণ ভালোবাসে। সে যখন শুনছে তার বাগনির চুল ফেলে দিব, সাথে সাথে সে চলে আসছে। আর আমার মেয়ে তো তার আন্নির দেখে খুবই খুশি, সে আমার বোনকে আন্নি ডাকে, তো সে আন্নির হাতে চুল ফালাইবো। তো এই যে আমার বোন এসে ওর চুল ফালানোতে লেগে গেছে। আর আমি ভাবছি আমার ময়না পাখি, আমার আম্মুটা মনে হয় চুল ফালাইতে কানবো, কিন্তু সে মোটেও কান্না টান্না করে নাই। সে অনেক হ্যাপি ছিল, সে এই যে হাসতেছিল আর দুষ্টামি করতেছিল, আর এত বেশি পরিমাণে সে লড়তেছিল, আমার তো ভয়ই লাগতেছিল যে ব্লেড দিয়ে চুল কাটতেছে, না জানি মানে মাথায় এখানে একটু লাগে কেটে যায়। কিন্তু আমার বোন খুব সাবধানে খুব আস্তে আস্তে ওর চুলগুলাই কাটতেছিল, আর কিন্তু সে এত নড়তেছিল এত নড়তেছিল, কিন্তু অনেক খুশি ছিল, অনেক হ্যাপি ছিল একদম। মানে আমি তো কল্পনাই করতে পারি নাই, কারণ যখন চুল ফালানোর আগে কয়েকদিন আগে আগে আমি জিজ্ঞাসা করতাম যে মা তোমার চুলগুলাই ফেলে দেই, সে কান্না করে দিত, বলতো যে না না চুল ফালে না ফেলে না, এরকম আর কি বলতো। কিন্তু দেখেন এখানে সে কতটা হ্যাপি, যখন চুল ফালানো হয়েছে বারবার মাথায় হাত দিয়ে দেখতেছিল যে মাথায় চুল নাই, আর সে হাসতেছিল, অনেক খুশি ছিল। আর এত বেশি পরিমাণে লড়তেছিল, ও নাড়াচাড়া দেখা একবার আমার বোন ফালায়, বোনের থেকে আমার আম্মা নিয়ে ফালাইতেছে। তো এরকম করে এক পর্যায়ে অনেকটুকু শেষ। তো আরেক দিক থেকে আমার এক ফুপু ওকে বাতাস দিতেছিল, কারণ অনেক গরম ছিল আর আমরা বাহিরে ছিলাম আরেক বাড়িতে আর কি, বাহিরে গাছের নিচে ঠান্ডার মধ্যে বসে চুলগুলা ফেলাইতেছিলাম। তো এই যে দেখেন আপনারা হয়তো দেখতে বুঝতে পারতেছেন আমার ময়না পাখি কত নড়তেছিল আর এত শব্দ করতেছিল, মানে সে খুশিতে কি করবে না করবে হয়তো কিছুই বুঝতেছে না, আর দুষ্টামি করতেছে, সবাই অনেক বেশি বিরক্ত করতেছে। কিন্তু আমার বোনের বলতে হবে তার অনেক বেশি ধৈর্য, যে সে অনেক সুন্দর করে চুলগুলো ফেলে দিছে ব্লেড দিয়ে। এই প্রথম মনে হয় না, সেকেন্ড বার মনে হয় ব্লেড দিয়ে ফালানো হয়েছে, জন্মের পর একবার আর এই আজকে দুইবার, এই নিয়ে দুইবার ওর চুল ফালানো হয়েছে ব্লেড দিয়া। আর ইনশাল্লাহ সামনে আল্লাহ যদি বাঁচায়, আমার আম্মু বড় হোক আর একটু, ওর চুলগুলো রেখে দেবো। আমার ওর জন্মের আগে থেকে খুব বেশি শখ ছিল আল্লাহ আমার মানে একটা কন্যা সন্তান দেবে এবং তাকে আমি খুব বেশি যত্ন করে রাখবো, চুল রাখবো, অনেক সাজুগুজু করে রাখবো, অনেক গুছিয়ে পরিপাটি থাকবে আর কি। তো আমার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে একটা মেয়ে সন্তান দিয়েছে। সবাই আমার মেয়ের জন্য অনেক বেশি দোয়া করবেন। কয়েকদিন যাবত আমার মেয়েটা অনেক বেশি অসুস্থ, আর আমার মেয়েটা অনেক দুষ্টুমনি করে, অনেক চঞ্চল। আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে, সুস্থ রাখে এবং ভালো একজন মানুষ হিসাবে তৈরি করে। সবাই সেই দোয়া করবেন আমার কলেজা পাখির জন্য। আর দেখেন আমার পাখিটা কি করতেছে, শুধু দুষ্টামি। আর এই যে বেলুমাথা, হাই বেলুমাথা মামাম।